থেকে বেরিয়েছিল, তারপরে কি শুনলেন?
আহ, দেখুন, সেই কুম্ভ যাকে আমরা আখ্যা দিয়েছি মরণ কুম্ভ, আমি জানি না, তবে আমি হাত জোড় করে অনুরোধ করব যে এই মুহূর্তে যেন কোনো গ্রামবাসী, সাধারণ ঘরের মানুষ যেন না কুম্ভতে না যান। তার কু- কুম্ভ আহ, মেলাটা আদানি আম্বানিদের মেলা, আমাদের মতো সাধারণ মানুষের মেলা না। তো ওই জন্য আমি অনুরোধ করছি কুম্ভ দিকে যাতে কেউ না যায়। তো এত মানুষের ভিড়, আমি জানি না কেন এত মানুষের ভিড়। একশো চুয়াল্লিশ চুয়াল্লিশ করতে যেয়ে মানুষের জীবনগুলো একশো চুয়াল্লিশ ধারাতে পরিণত হয়ে গেল কুম্ভ মেলাকে ঘিরে। সে একশো চুয়াল্লিশের মাহাত্ম্যটা তো আমি দেখলাম তো মৃত্যুর মাহাত্ম্যতে ঠেলে নিয়ে চলে গেল।
TMC MP আরামবাগের নাম হচ্ছে মিতালি বাগ, গতকালকে এই মন্তব্য করেছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. গতকালকে উনি গিয়েছিলেন গোঘাটের একটি জায়গাতে, যেখানকার এক যুবক কুম্ভ মেলা থেকে ফেরার পথে মারা গেছেন গাড়ি অ্যাক্সিডেন্টে। তো ওখানে গিয়ে মিডিয়াকে এইসব বলেছেন যে আমরা তো আখ্যা দিয়েছি মরণ কুম্ভ, তো আমি হাত জোর করে মানে অনুরোধ করব যে ওখানে যেন না যান সাধারণ মানুষ, ওটা হচ্ছে আদানি আম্বানিদের মেলা। এবং একশো চুয়াল্লিশ করতে করতে জীবনটাই একশো চুয়াল্লিশ হয়ে গেছে, এইসব বলেছেন। যদিও গতকালকেই কুম্ভ মেলা শেষ হয়ে গেছে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে যে কথাগুলো উনি বলেছেন ঠিক বলেছেন? মরণ কুম্ভ আখ্যা দিয়েছি, ঠিকই বলেছেন, আখ্যা সত্যিই দিয়েছেন ওনারা, কারণ ওনার দিদি তো বলেইছেন মৃত্যু কুম্ভ, সুতরাং সেদিক দিয়ে ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন যে আখ্যা দিয়েছি, একেবারে দায়িত্ব নিয়ে নিয়েছেন আখ্যা দেওয়ার ক্ষেত্রে। দর্শক, মনে আছে তো দিদিমণি কি বলেছেন মানে কুম্ভ মেলা সম্পর্কে? আচ্ছা, যারা শোনেননি একবার শুনিয়ে দিই আজকেও, কালকে তো মেলা শেষ হয়ে গেছে, তবুও আজকে একবার শুনে নিন কুম্ভ মেলা সম্পর্কে ওনাদের দিদি রাজ্যের মুখ্যমন্ত্রী বিধানসভাতে কি বলেছিলেন।
মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কুম্ভ হয়ে গেছে, এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কূপের মতো, মৃত্যু কূপের মতো, মৃত্যু কূপের মতো।
ওটাই আখ্যা দেওয়া আর কি, ওটাই আখ্যা। উনি বললেন যে আমরা তো আখ্যা দিয়েছি।
এখন দর্শক, উনি যেখানে মানে গিয়েছিলেন, যে যুবক মারা গেছেন, খুব খারাপ ব্যাপার, বিজয় মোদক বলে সম্ভবত নাম, অল্প বয়সী, এটা হয়েছে, ঘটনা ঘটেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আচ্ছা, গতকালকে তো কুম্ভ মেলা শেষ হয়ে গেছে, তার কিছু ছবি টবি সামনে এসছে। আচ্ছা, যিনি মারা গেছেন কোথায় মারা গেছেন? ঝাড়খণ্ডে মারা গেছেন, ঝাড়খণ্ডে। আর কুম্ভ মেলা কোথায়, মানে কোথায় গিয়েছিলেন? ইউপিতে। ইউপিতে মেলা গিয়েছিলেন, মেলাতে পুণ্য স্নান সেরেছেন, বাড়ি ফিরছিলেন। বাড়ি ফেরার পথে অনেক, মানে কুম্ভ মেলা থেকে অনেক দূরে ঝাড়খণ্ড, যেখানে আমাদের কাছাকাছি বলতে পারেন পশ্চিমবঙ্গ, সেখানে এসে একটা দুর্ঘটনা ঘটেছে। একটা ডাম্পার তাদের গাড়িকে নাকি পিষে দেয়, এরকম বলা হচ্ছে। মানে কয়েকজন ছিলেন ওখানে, উনি মারা গেছেন, আর একজনের অবস্থা আশঙ্কাজনক। মানে ফেরার পথে ফেরার পথে ঝাড়খণ্ডে ঘটনা ঘটেছে, এটা হচ্ছে একটা দুর্ঘটনা, যে দুর্ঘটনা রোজই ঘটছে। তো তাতে দোষ হয়ে গেল কুম্ভ মেলার, তাতে দোষ হয়ে গেল কুম্ভ মেলার। কুম্ভ মেলা যাবেন না, ওটা আদানি আম্বানিদের মেলা। আদানি আম্বানি কজন? দুজন। বা যদি আপনারা আরো ব্যবসায়ীর নাম বলেন, সেই সংখ্যাটা কত? আর কত লোক ওখানে গেছেন জানেন? পঁয়ষট্টি কোটি, পঁয়ষট্টি কোটি। আর একটা দুর্ঘটনা ওখানে ঘটেছে, পদপৃষ্ঠ, সেই মানে যারা মানে একটা সংখ্যা আর কি, যারা মারা গেছেন সেই সংখ্যাটা কত? যদিও একজনও মারা যাওয়াটা উচিত হবে না, সেটা কখনো কাম্য না, কিন্তু যেখানে পঁয়ষট্টি কোটি মানুষের আগমন ঘটেছে, সেখানে একটা দুর্ঘটনা যেটা একেবারেই কাম্য ছিল না, সেটাকে দিয়ে পুরো মহাকুম্ভকে মরণ কুম্ভ বলে আখ্যা দিয়ে দিচ্ছেন ওই দিদির পথে। আপনি একজন এমপি, আখ্যা দিয়ে দিচ্ছেন, আর আপনি মানা করছেন যাবেন না, মানা করছেন যাবেন না। যারা গিয়েছিলেন তারা কি আপনার অনুমতি নিয়ে গিয়েছিলেন? আপনি মানে আপনি মানে এই যে আপনি মানা করছেন যাবেন, আপনার মানা কে কে শুনছেন? কেউ যাননি এখানে? আপনি তো আরামবাগ এলাকার এমপি, আমাদের এলাকার এমপি, কেউ ওখানে যাননি? ওই শুধু যিনি গিয়েছিলেন উনি মারা গেছেন, মানে উনি একাই গিয়েছিলেন? কতজন এখান থেকে গিয়েছেন, ফিরে এসছেন? হ্যাঁ, ওখানে একটা ট্রাফিক যানজট আছে, অনেকের অনেক কষ্ট হয়েছে, ওয়েট করতে হয়েছে, কিন্তু গেছেন, পুণ্য স্নান করেছেন, ফিরে এসছেন। তো হাত জোর করে আপনি বলছেন যাবেন না আদানি আম্বানিদের মেলা। পঁয়ষট্টি কোটি মানুষ আদানি আম্বানি, তারা অনেক সাধারণ মানুষ ওখানে গেছেন। এবারে যেখানে পঁয়ষট্টি কোটি মানুষের ভিড়, যাতায়াত, সেখানে কিছু ইনসিডেন্ট অ্যাক্সিডেন্ট ঘটে গেছে এবং তার পেছনে অনেক চক্রান্ত ষড়যন্ত্র আছে বলে বলা হচ্ছে। তো যদি স্পটে ঘটে তাও আপনি সেটা নিয়ে বলতে পারবেন, বলছেন, এবং সেটা নিয়ে ওখানকার যারা সরকারে আছেন তারাও খুব উদ্বিগ্ন এবং ওই একটা ঘটনার পরে আর যাতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে তার জন্য বিরাট সজাগ থেকেছে। তারপরে একটা ঘটনা ঘটেওনি, একটা ঘটনা ঘটেওনি, কিন্তু সেটাকে নিয়ে আপনারা সেই মহাকুম্ভকে মরণ কুম্ভ, মরণ কুম্ভ, আর যাতায়াতের পথে কোথায় রাস্তাতে অ্যাক্সিডেন্ট হচ্ছে সেটাকেও কুম্ভ মেলার দোষ হিসেবে একশো জীবনটাই একশো চুয়াল্লিশ হয়ে যাচ্ছে বলে এই যে ছোট করছেন, এটার কি অর্থ? আর আপনি মানা করার কে, কে যাবেন না যাবেন? ধর্মীয় কর্মসূচিতে এর আগে কোথাও কোনো দুর্ঘটনা ঘটেনি, মক্কাতে দুর্ঘটনা ঘটেনি, আপনি কাউকে বলতে পারবেন হজে হজে যাবেন না, ওই হজটা অন্যদের জন্য বলতে পারবেন? মক্কাতে মক্কাতে দুর্ঘটনা ঘটেনি, বড় বড় দুর্ঘটনা ঘটেছে, অনেক মানুষের প্রাণহানি হয়েছে, তারপরেও কি মক্কাতে হজ করতে যাওয়া বন্ধ আছে? বন্ধ আছে? আপনি জানেন না যেরকম ঘটনা ওখানেও ঘটেছে? তো আপনি বলবেন, দেখি তো বলার কত সাহস যে হজ করতে যাবে না, দুর্ঘটনা ঘটতে পারে, বলুন তো দেখি। বলবেন না। আসলে এখানে দিদি বলেছেন, আপনি বলি আওড়াচ্ছেন। আর ওখানে যেহেতু যোগীর সরকার চলছে, এটা একটা পলিটিক্যাল একটা পারসেপশন তৈরি করার চেষ্টা হচ্ছে যে ওরা লোককে মেরে ফেলছে বা ওখানে গেলে মানুষের মৃত্যু হয়। এটা হচ্ছে আপনার একটা একটা ন্যারেটিভ তৈরি করার একটা চেষ্টা হচ্ছে। কিন্তু এটা একটা কুম্ভ মেলাকে এইভাবে ছোট করা, একবার তো ভাবতে হবে এটা যে পঁয়ষট্টি পঁয়ষট্টি কোটি মানুষের ওখানে আগমন ঘটলো, পঁয়ষট্টি কোটি মানুষের, এত মানুষ এসছেন, তার মানে এর মাহাত্ম্য, এর এর বিশ্বাস কতটা যে পঁয়ষট্টি একশো চল্লিশ কোটির দেশ এবং কিছু বাইরে থেকে লোক এসছেন, তো তার মধ্যে পঁয়ষট্টি কোটি, আর সেখানে একটা দুটো ঘটনা মানে ঘটছে, তার জন্য পুরো কুম্ভ মেলাকে মরণ কুম্ভ বলে আখ্যায়িত করছেন। রাস্তা পথে ঘাটে দুর্ঘটনা, সেটাকেও ওর মধ্যে জড়িয়ে দিচ্ছেন। আপনি যে গোঘাটে গেছেন, গোঘাটে অ্যাক্সিডেন্ট হয় না? গোঘাট এমন একটা জায়গা, প্রায় দিনই ওখানে দুর্ঘটনা ঘটে, প্রায় দিন বাইক দুর্ঘটনা, নানান দুর্ঘটনা, ডাম্পারে ধাক্কা, প্রায় দিনই এই গোঘাট এলাকা খুবই অ্যাক্সিডেন্ট প্রোন জোন একটা, খুব অ্যাক্সিডেন্ট প্রোন মানে জোন ওইটা একটা, প্রায় দিন ওখানে দুর্ঘটনা ঘটে। তাহলে তার দায়টা কার? যদি কুম্ভ মেলায় যাতায়াতের পথে যদি সেটা মানে কারো কোনো মানে কেউ যদি কোনো দুর্ঘটনার শিকার হন, যেটা কখনো কাম্য না, যদি সেটা আহ কুম্ভ মেলার দোষ হয়ে থাকে, তাহলে এই রাজ্যে আপনার এলাকাতে যে প্রায় যে দুর্ঘটনা ঘটে গোঘাটে, তাহলে তার দায়টা কার? তাহলে তো সেই দিক দিয়ে বলতে হয় এই রাজ্যটাকে দিদিমণি মৃত্যু কূপ করে ফেলেছেন, মৃত্যু রাজ্য করে ফেলেছেন, মৃত্যু পুরী করে ফেলেছেন বলতে তো হয়। কারণ এই রাজ্য তো এই রাজ্যেও তো দুর্ঘটনা ঘটে তো, আপনি একটা দুর্ঘটনার কেসকে নিয়ে ওখানে গিয়ে কথাগুলো বলছেন, তাহলে এই রাজ্যে প্রায় দিনে দুর্ঘটনা ঘটে, তাহলে আপনাকে বলতে হবে এর দায় রাজ্য সরকারের, মানে এটা তার মানে মানে মৃত্যু রাজ্য হয়ে গেছে, তাহলে আপনাকে বলতে হবে, স্বীকার করতে হবে। একটা দুর্ঘটনাকে মানে হয়েছে রাস্তায়, কোথায় কুম্ভ মেলার, কোথায় ঝাড়খণ্ড, সেখানে হয়েছে ঝাড়খণ্ড। আপনার দিদির ভাইয়ের যে সরকারটা চলছে ওখানে, দিদির ভাই খুব তো বলেন আমার ভাই, তার সরকার চলছে, সেখানে এই ঘটনা ঘটবে কেন? অদ্ভুত সব ব্যাপার। আরামবাগের এমপি এসব বলেছেন। দর্শক, আপনাদের সামনে রাখলাম, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।